বাংলা চলচ্চিত্র, সংগীত, নাটক এবং সংস্কৃতি অঙ্গনের গৌরবময় ঐতিহ্য উদযাপনের লক্ষ্যে দুই হাজার দুই সাল থেকে প্রতি বছর যুক্তরাষ্ট্রে আয়োজিত হয় Dhallywood film and music award. আয়োজন করে থাকে show time music and play. প্রতি বছরই সেখানে সর্বস্তরের বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি উপস্থিত থাকেন। তবে এবার বহির্বিশ্বের নন্দিত এই অ্যাওয়ার্ড আয়োজিত অনুষ্ঠানটি হবে ঢাকায়। বিগত বছরগুলো এই আয়োজন যুক্তরাষ্ট্রে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছে। সাফল্যের ধারাবাহিকতায় এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানটি এবার উদযাপন করবে এর সিলভার জুবিলি, যেটির ভেন্যু ঢাকা চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র। আগামী নয় জানুয়ারি অনুষ্ঠিত হবে পঁচিশতম আসর, বসবে তারার মেলা। আয়োজনের মূল উদ্দেশ্য দেশের চলচ্চিত্র থেকে সংস্কৃতিকে বৈশ্বিক পরিসরে তুলে ধরা এবং নতুন প্রতিভাকে উৎসাহিত করা, সেই সাথে ঢালিউডের গৌরবময় ঐতিহ্যকে নতুন উচ্চতায় তুলে দেয়া। এ উপলক্ষে গুলশানের একটি ক্লাবে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন আয়োজক এবং শোবিজ অঙ্গনের পরিচিত অনেক মুখ।
দীর্ঘ চব্বিশ বছর এই অনুষ্ঠানটি সাফল্যের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যে হয়েছে। যেহেতু পঁচিশ বছরের একটা অনুষ্ঠান, why not Bangladesh, এই চিন্তাটা মাথায় আসে।
নিশ্চয়ই অন্যান্য অ্যাওয়ার্ডের চেয়ে ব্যতিক্রম কিছু হবে আমি আশা করি।